হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ শেয়ার করব। তো গাইস ব্লগটা হচ্ছে গিয়ে আজকে এই যে আমাদের মানে এলাকায় কারেন্টের খাম্পা লাগাইতেছে। ওই আগেরগুলা আগেরগুলা যেগুলা লাগাইছে ওগুলা ছোট, এই জন্য এখন একটু বড় বড় লাগাইতেছে। আর যে জায়গায় জায়গায় গ্যাপ ওই জায়গায় জায়গায় লাগাইতেছে। তো গাইস আজকে তোমাদের সাথে শেয়ার করবো হইলো কি আজকে কারেন্টের খাম্পা ওরা কিভাবে উঠায় মানে লাগায়, ওই প্রসেসটা শেয়ার করবো। ওরা কি বলে গাইস তোমরা দেখলে খালি হাসি পাইবো। প্রথম আমি দেখা গাইস পুরাই অবাক হয়ে গেছি কি বলো ওরা। তো চলো গাইস ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ গাইস ভিডিও শুরু করার আগে বলি গাইস প্লিজ আমার ভিডিওতে একটু বেশি সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর গাইস একটু সাপোর্ট করো প্লিজ। কোনো ভিউয়ার্সই হয় না, লাইক তো হয় না, শেয়ারও হয় না, কমেন্টও হয় না। তো গাইস আমার ইউটিউব চ্যানেলটা যেটা Siam On Fire, ওইটাতে সাবস্ক্রাইব, ওইটাতে মানে সাবস্ক্রাইব করো গাইস। তো চলো গাইস আমাদের নূর হাঁটতে হাঁটতে আইতাছে। চলো গাইস দেখি এটা কেমনে উড়ায়, ওই যে ওরা শুরু করছে। গাইস দেখো কি বলে, গাইস দেখেন কি বলে, দেখেন গাইস কি বলে, দেখেন অবস্থা গাইস। চলো ওই সাইডে যাই গাইস। গাইস দেখেন কি বলে, গাইস দেখেন কি বলে ওরা, দেখেন
পারবেন আপনি আমার লগে? এই পাড়া লোক একটা হেমরে দিছে।
দেখেন গাইস দেখেন লে ভাই ভাই রে ভাই কি কয় ওরা, এগুলা কি কয় গাইস। আপনারা গাইস এগুলা শুই না গাইস লাইক করবেন ঠিক আছে, আর শেয়ার করেন। আরে ভাই পড়ে যাইতে নিছে নাকি? দেখেন গাইস এখন আবার বলবো কি বলে ভাই গাইস, ওইগুলা কি বলে। এ বাবুরে নোয়াখালী ভাই আমার কাছে মনে হইতেছে কি ভাষা কয় গাইস ওরা। আর একজনে সিগারেট নিয়ে নিছে গাইস। দেখেন এখন আবার বলবো গাইস, এই দেন এই লন দেন, একজন একজন বলে গাইস বুঝছেন, প্রতিবার উম্মা বলে গাইস, ভাই এ বলি উম্মা।
ডিভাইন মারছে উম্মা উম্মা ভাই আদিবাসী লাইন কথা বলে গাইস। এই জায়গায় বাইর জায়গা গেছে গাইস। উম্মা আদিবাসীর মতো কথা বলে। দেখেন গাইস চুলের ডিজাইন করে, এই লে এই লে এই লে। গাইস এলাকা কিছু মুরব্বি মুরব্বি জড়ো হয়ে গেছে এখানে দেখ। এই বলে সুম, আরে সুম সুম খায় না। হেলালি গাইস, হেলালি বলে গাইস। তো গাইস দেখলেন তো ভিডিওটা, আর দেখে গাইস ভালো লাগলে একটু হাসি টাসি পাইলে গাইস ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন গাইস। আর গাইস এই আমি একটা নতুন জিনিস স্টার্ট করতে চাইতেছি, কারণ গাইস এই ভিডিওতে আমি এখন একটু ব্লগ একটা নতুন জিনিস অ্যাড করি, যেহেতু জানি এটা কাজ করবে না তাও অ্যাড করি, দেখি গাইস হয় কি না গাইস। তো গাইস এই ভিডিওতে লাইক এম হচ্ছে গিয়ে পঞ্চাশটা জন গাইস, পঞ্চাশ জন লাইক করে দিলে হইব। আর লাইক পঞ্চাশটা তো গাইস জীবনও মনে হয় না হইব, হয় আগের ভিডিওতে গুলোতে আছে। গাইস পঞ্চাশটা লাইক করে দিন, পঞ্চাশটা লাইক আমি এই ভিডিও। তো গাইস আজকের জন্য এতটুকুই, ততক্ষণের জন্য বাই বাই। আর গাইস ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ভিডিওর লাইক এম হচ্ছে পঞ্চাশ। তো আর কি, বাই বাই।